KhullamKhullaতে সবাইকে আপনাদেরকে জানাই প্রথমেই শুভেচ্ছা। দর্শকরা, আপনারা জানেন গতকাল সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে। এই রায়ের ফলে এনআরসির আবেদন সংক্রান্ত যাবতীয় এনআরসি সংক্রান্ত যাবতীয় আবেদন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিভাবে গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। দর্শকরা, আপনারা হয়তো জানেন যে এনআরসি কিছু ক্ষেত্রে রিভেরিফিকেশন বা পুনর্মূল্যায়ন এবং এনআরসিতে এনআরসি সম্বন্ধে আরও কিছু আপত্তির কথা জানিয়ে সুপ্রিম কোর্টে কিছু আবেদনপত্র দায়ের করা হয়েছিল এবং এই রিট পিটিশনগুলোর আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক কথা বলেছে, এই ধরনের সমস্ত ধরনের আবেদন বাতিল করে দিয়েছে। এর ফলে এখন কয়েকটা প্রশ্ন সামনে আসছে, সেটা হলো এই সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে কি তাহলে যে এনআরসি এতদিন হচ্ছিল সেটা কি বৈধ হয়ে গেল? এক নম্বর। দুই নম্বর, যেখানে রাজ্য সরকার বারবার বলছে এই এনআরসি সম্বন্ধে অনেক আপত্তি রয়েছে, এনআরসিতে অনেক ভুয়ো নাম ঢুকেছে, তাহলে কি ভুয়ো নামগুলো বৈধ হয়ে গেল? এটা লগে দু নম্বর প্রশ্ন। তিন নম্বর যে প্রশ্নটা দাঁড়াচ্ছে, এই এনআরসি থেকে যারা বাদ পড়েছে, অর্থাৎ যে উনিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে, এই উনিশ লক্ষ নাগরিক তাহলে ভারতীয় নাগরিক নন, এটা প্রমাণিত হয়ে গেল। সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে উনিশশো একাত্তর সালের পর যারা ভারতে এসেছেন তারা এই দেশের নাগরিক নন। তো যেহেতু তারা সেই দেশের নাগরিক নন, তাহলে তাদেরকে তারা কোনো অবস্থায় ভারতের নাগরিক নন এবং যাদের নাম এনআরসির তালিকায় উঠে গেছে তারা ভারতবর্ষের নাগরিক। এটা কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় কিন্তু প্রমাণ হয়ে এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। এবং এটা অনেকটা এটা অনেকটা চিন্তার বিষয়, চিন্তার বিষয় নয়, এখন রাজ্য সরকারের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেয় এটা দেখার বিষয়। এতদিন ধরে রাজ্য সরকার কি বলে আসছিল? এতদিন ধরে রাজ্য সরকার বলে আসছিল যে এই এনআরসিতে অনেক ভুয়ো নাম ঢুকেছে। কয়েকদিন আগেও মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন যে অনেক ভুয়ো নাম এনআরসিতে ঢুকেছে, কোনো ভুয়ো নাম এনআরসিতে থাকতে পারবে না। এখন ভুয়ো নাম যে এনআরসিতে রয়েছে একবার তো উঠে গেছে, এটাকে যদি আপনি যদি এখন মনে করেন না আমি এখান থেকে নাম বার অবৈধ নামগুলো আমি বের করবো, তাহলে কিভাবে বের করবেন? পদ্ধতিটা কি? আপনাকে এনআরসি পুনর্মূল্যায়ন করতে হবে বা রিভেরিফিকেশন বা যেটা বলা হচ্ছে সীমান্ত এলাকায় রিভেরিফিকেশন, সেটা করতে হবে। কিন্তু সেটা করতে গেলেও তো কিছু সমস্যা সামনে আসছে। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে কি এটা করা সম্ভব হবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুপ্রিম কোর্টের এই এই যে অবস্থানে এখন রাজ্য সরকার কি করতে পারে সেটাও একটা দেখার বিষয়। এবং বিভিন্ন দল এবং সংগঠন যারা আছেন তারা কি তারা কি পদ্ধতি অবলম্বন করেন বা কি বিষয় নেন, এটা এটাও একটা দেখার বিষয়। দর্শকরা, একটা কথা আমি বারবার বলে আসছি যে এনআরসি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেটা সহজে সমাধান হওয়ার মতো ব্যাপার নয়। এনআরসিতে আপনারা জানেন যে উনিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। এই উনিশ লক্ষ লোক লোকের মধ্যে বারো লক্ষ বাঙালি হিন্দু রয়েছেন।
এদের এবং সরকার বলছে এবং সরকার সিএ এর মাধ্যমে এই বাঙালি হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার একটা প্রক্রিয়া শুরু করেছে। কিন্তু সেই প্রক্রিয়া তো কিছু সমস্যা রয়েছে, সেটা হলো যে আইনত বলতে হবে যে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এসেছে। এখন একজন মানুষ যদি এনআরসিতে বলেন যে তিনি এই দেশের নাগরিক, তিনি এখানে থাকতে চান, সেই ব্যক্তি কি বলবেন যে তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এখানে এসেছেন? এই ধরনের কিছু মৌলিক প্রশ্ন আসছে। এরপর এইভাবে নানা চাপ সৃষ্টির পর সরকার একটা আরেকটা ক্লজ তৈরি করেছে, যেখানে বলা হয়েছে যে যাদের কাছে যদি কোনো ভারতীয় সরকারি কোনো আধিকারিক লিখে দেন যে এরা বিদেশি, তাহলে সেটাকে একটা ডকুমেন্ট হিসেবে গণ্য করে এনআরসিতে নাম তোলা যেতে পারে, এনআরসিতে নয়, ভারতের নাগরিকত্ব দেওয়া হতে পারে। এখন এখন ধরুন এই এনআরসিতে যে উনিশ লক্ষ লোকের নাম বাদ গেছে, তাদের মধ্যে যদি তাদের মধ্যে তাদের সবাইকে যদি রিজেকশন স্লিপটা দিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে? সরকার সরকারি কোনো অফিসার বা আদালত যে কেউ হোক বলে দিল যে না এরা বিদেশি, বা কোনো আদালত যদি বলে এরা বিদেশি, আর সেই লোকটি যদি বাংলাদেশ সেই লোকটি যদি বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, শিখ বা জৈন সম্প্রদায় জৈন সম্প্রদায়ের হন, তাহলে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন সিএর পোর্টালে। এই একটা সুবিধা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত রিজেকশন স্লিপ দেওয়া হচ্ছে না। এখন সুপ্রিম কোর্টের এই রায়ের পর এটা পরিষ্কার হয়ে গেল যে এনআরসিটা এতদিন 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 ধরে আদালতে আটকে আছে, সেই এনআরসিটা এখন বৈধ, এটা প্রমাণিত হয়ে গেল। কারণ সুপ্রিম কোর্ট বলছে এনআরসিতে যাদের নাম আছে তার এটা পুনর্মূল্যায়ন করা যাবে না। যাবে না অর্থ হলো যে সুপ্রিম কোর্ট যে এনআরসিটা এখন আছে এটা এটা বৈধ হিসাবে সবাইকে মানতে হবে, এবং সেই বৈধ এনআরসিতে যাদের নাম উঠেনি তারা অবৈধ নাগরিক, এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে যারা সি এর ক্যাটাগরিতে পড়েন তাদেরকে রিজেকশন স্লিপ দেওয়া হলে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এটা কিন্তু একটা পরিষ্কার হয়ে গেছে। তাই রিজেকশন তাই দেশভাগের বলি যেসব আছেন তাদের তাদের নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে এনআরসিটার যদি তাড়াতাড়ি বের হয়ে যায় তাহলে সেটাই ভালো, তখন রিজেকশন স্লিপ দিতে দেওয়া হবে। এই রিজেকশন স্লিপ না পায় এরা আটকে আছেন। এটা গেল একটা কথা। দুই নম্বর কথা, সরকার এখন কি সিদ্ধান্ত নেবে? যে সরকার বারবার বলে আসছে যে এনআরসির পুনর্মূল্যায়ন এনআরসির পুনর্মূল্যায়নের জন্য আবেদন জানিয়েছে এবং এনআরসি বৈধ নয়, অনেক নাম ঢুকেছে, প্রতীক হাজেলা যিনি এনআরসির সমন্বয়ক ছিলেন তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং ভুয়া নাতি এবং ভুয়ো নাম প্রচুর উঠেছে, এ ধরনের অভিযোগ করছে বিভিন্ন দল এবং সংগঠন। তারপর তারপর রাজ্য সরকার বলেছে এনআরসির পুনর্মূল্যায়ন করা হবে, কিন্তু সুপ্রিম কোর্টের এই অবস্থানের পর রাজ্য সরকার কি আবার নতুন কি সিদ্ধান্ত নেবে সেটা একটা দেখার বিষয়। তো সমস্ত বিষয়ে একটা জটিলতা তৈরি হয়েছে এবং এই জটিলতাকে সামনে রেখে আগামীতে আগামীতে সরকার কি ব্যবস্থা নেয় সেটা দেখার আমরা অপেক্ষায় রইলাম। এবং দর্শকরা, আপনারা আপনারা জানেন যে এটা একটা জটিল প্রক্রিয়া এবং এনআরসি প্রক্রিয়ার জন্য মানুষ গত দু হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত অনেক ভোগান্তির শিকার হচ্ছেন। অনেক কাঠখড় পুড়িয়ে যে এনআরসির তালিকা প্রকাশিত হলো দুই হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট, যে যে চূড়ান্ত তালিকা খসড়া তালিকা প্রকাশিত হলো সেটি সেটি আর্জি রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাছে এখনো রয়েছে, তিনি স্বাক্ষর করেননি, কারণ এটা এখন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে রয়েছে। তারপর সরকার থেকে বলা হলো যে এটাতে অনেকগুলো নাম উঠেছে যেটা তারা চাননি, এবং অনেক এবং অনেক বৈধ ভারতীয় নাগরিক যারা উনিশশো চৌষট্টি একষট্টি সালের একাত্তর সালের আগে এসেছেন তারা ভালো করে ডকুমেন্ট দেখাতে পারেননি, যার জন্য তারা যার জন্য তাদের নাম এনআরসিতে উঠেনি। তো এদের দায়িত্ব সরকারের রয়েছে। এর মধ্যে অনেকেই উদ্বাস্তু, আমাদের শরণার্থীরাও রয়েছে, কিন্তু এর মধ্যে অনেকেই উদ্বাস্তু আমাদের শরণার্থীরাও রয়েছে। কিন্তু এখন সুপ্রিম কোর্ট যে অবস্থান নিয়েছে, তারপর রাজ্য সরকার কি অবস্থান নেয় এটা একটা দেখার বিষয়। মুখ্যমন্ত্রী যেখানে যেখানে এখন পর্যন্ত বলছেন যে এনআরসি বাস্তবায়নের এই এনআরসি বাস্তবায়ন।